নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো টমেটো চাটনি। তো টমেটো চাটনি তো সবাই খুব বানায়, সবাই সবার মতো করে। আজকে আমি বানাচ্ছি একদম অন্যরকমভাবে। তো টুকরো করে কেটে নিয়েছি টমেটো, এদিকে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, খেজুর, আলু বোখরা আর চিনি। লাগছে তো হচ্ছে শুকনো লঙ্কা আর সর্ষে। এই টমেটোটা আমি পেস্ট করে নেব। টমেটোটা মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো এদিকে পেস্ট করা হয়ে গেছে পুরো টমেটোগুলো সব। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। ওর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষে। তো এখানে সর্ষেটা দেওয়ার পর সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা পুরোটা দিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেছে, এরপরে নাড়াচাড়া করে নেব। পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ। তো দেওয়ার পর ভালো মতো কষিয়ে নিতে হবে এইভাবে, একটু সময় নিয়ে ভালো মতো টমেটোটা কষিয়ে নিতে হবে এইভাবে। তো এরকমভাবে টমেটো চাটনি কে কে বানিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেমন হচ্ছে, একদম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। অনেকটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম, কিশমিশ, আলু বোখরা, খেজুর সব সমস্ত দিয়ে দেব। দেওয়ার পর আবারও ভালো মতো নাড়াচাড়া করে নেব। এইভাবে চাটনি আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, তো আমি বেশিরভাগই এরকমভাবেই বানাই। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, প্রচণ্ড ভালো হয় খেতে। আর শীতের টমেটো মানেই তো একদম আলাদা রকমই টেস্ট। তো এদিকে ভালো মতো কষানো হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এদিকে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, তাহলে জেলি জেলি টাইপের চাটনিটা, জেলি টাইপের চাটনিটা হবে। তো এখানে দিয়ে দিলাম বেশি করে চিনি। চিনিটা হচ্ছে আপনারা আপনার পছন্দ মতো দেবেন। তো চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। এদিকে রেডি আমার হচ্ছে টমেটো চাটনি একদম হয়ে গেছে। তো রেডি আমার টমেটো চাটনি, নামিয়ে নেব। পরিবেশন করুন এইভাবে টমেটো চাটনি।